আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে নবী, আমার প্রিয় বান্দাদেরকে আপনি জানিয়ে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। কোরআনের শব্দের দিকে খেয়াল করুন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ। আল্লাহ এমনিই বলতে পারতেন, তাকিদ দিয়ে বললেন ইন্না, অবশ্যই, নিশ্চয়ই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা, আয-যুনুব, এখানে আবার আলিফ লাম, যুনুব শব্দের শুরুতে। যারা আলেম আছেন বুঝতে পারবেন আলিফ লাম কয়েকটা অর্থে আসে, তার মধ্যে একটা এটাও আছে, লা লিল জিন্স আও লিল ইস্তিগরাক, সামগ্রিকতা বোঝায়, জাতিসত্তা বোঝায়। অর্থাৎ তোমার যত পাপ রয়েছেন ক্ষমা করে দিবেন কে? আরো আসতে বলেন কে? আল্লাহ। এরপরে আল্লাহ আবার বললেন জামিআ, একটু পাপও রেখে দিব না, সব ক্ষমা করে দিব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তো তিনি যিনি মানুষকে ক্ষমা করতে ভালোবাসেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তুমি আমাকে খুঁজে পাও না বান্দা, জানো আমি কোথায় আছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। জোরে বলি আল্লাহু আকবার। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, আমার বান্দা যখন আমাকে ডাকবে সে যেন জেনে রাখে আমি তার কাছেই রয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কাছে আছেন, আমি ডাকলেই আমার রবকে পাবো।
দিনের বেলা মানুষ কাজ করে, যত রাত হতে থাকে মানুষের দরজা বন্ধ হতে থাকে, লাইট কমতে থাকে, ঠিক কিনা? রাত যত গভীর হয় আমার রবের দরজা তত খুলতে থাকে। হাদিসে এমনও পাওয়া যায়, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। রাতের শেষ অংশে, শেষ তৃতীয়াংশে রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলা কাযা আলা কাযা। আল্লাহ ডাকতে থাকেন, কারো কোনো প্রয়োজন আছে কি? আমি তোমার প্রয়োজন পূরণ করে দিব, তোমার ক্ষমা প্রয়োজন দিয়ে দিব, তোমার সম্পদ প্রয়োজন দিয়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আমি অল্প সময়ের মাঝে আলোচনা শেষ করে দিচ্ছি, শুধুমাত্র আপনাদেরকে একটি আমল শিখিয়ে, যেহেতু আমলের আলোচনা করেছি, আমরা ইস্তেগফারের আমল করব। কিসের আমল করব? ইস্তেগফার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তোমরা তোমার রবের কাছে ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ো। পড়লে ফায়দা কি হবে? কোরআনুল কারীমের মাঝে সূরা নূহের এই আয়াতগুলোর মাঝেই আল্লাহ তাআলা ছয়টা ফায়দা বলেছেন। ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে, আমার কাছে বিশটার মতো নোট করা আছে, আমি এখন বলার সময় নেই, আমি শুধুমাত্র ছয়টা বলেই আমার আলোচনা শেষ করে দিচ্ছি। এক নম্বর, ইন্নাহু কানা গফফারা। কোনো ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ গফফার নামের ওসিলায় তাকে ক্ষমা করে দিবেন। নম্বর দুই, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে মুষলধারায় তার উপর রহমত বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদাকুম বিআমওয়াল, কেউ যদি বড়লোক হতে চায়, ধনী হতে চায়, তার আমল কি বলেন না? আস্তাগফিরুল্লাহ। কেউ যদি বড়লোক হতে চায় কি আমল করবে? বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বে। ওয়াবানিন, অনেক নারী আছে সন্তান হয় না, অনেক পুরুষ আছে সন্তান হয় না। সন্তান লাভের জন্য মাজারে যাব, পীর সাহেবের কাছে যাব, নাকি আস্তাগফিরুল্লাহ পড়ব? আস্তাগফিরুল্লাহ পড়লে সন্তান দিবেন কে? আল্লাহ।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন। নম্বর পাঁচ, ওয়ায়াজআল লাকুম জান্নাত। সবচেয়ে বড় ফায়দা, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইস্তিগফারের উপর আমল করার তৌফিক দান করুন। একটা ইস্তিগফার আছে, নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। কোন ব্যক্তি মাগরিবের নামাজের পর যদি এটা একবার পড়ে, ফজরের আগে যদি সে মারা যায়, সে জান্নাতে যাবে। নবী আলাইহিস সালাম বলেছেন, সকালবেলা পড়লো, সারাদিনের মাঝে যদি মারা যায় সে জান্নাতে যাবে। নবী আলাইহিস সালাম বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম মিআতা মাররা। আল্লাহ রাসূলের আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেওয়া সত্ত্বেও তিনি একশো বার দৈনন্দিন ইস্তিগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তিগফার এবং দুরূদের আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।